ভিজতে অসাধারণ লাগে। ওয়াও, জীবন সুন্দর যদি আপনি যখন যেখানে আছেন সেটা মানিয়ে নিতে পারেন। আমরা এখন
মেঘের রাজ্য সাজেকের গল্প একদম আলাদা। এটা এমন এক জায়গা যেখানে মেঘ আপনার বন্ধু, পাহাড় আপনার ঠিকানা, আর বাতাসে মিশে থাকে এক অদ্ভুত মুগ্ধতার গন্ধ। আপনি যদি জীবনে কখনো প্রকৃতির সৌন্দর্যে গভীরতায় হারিয়ে যেতে চান, তাহলে সাজেক আপনার জন্যই অপেক্ষা করছে। মনে হয় যেন বারবার ফিরে আসি মেঘের মাঝে হারিয়ে যেতে। পাহাড়ের কূলে বসে মেঘ আর পাহাড়ের খেলা দেখতে। তো চলুন হারিয়ে যাই মেঘের রাজ্যে মেঘের সাথে গল্প করতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে মাত্র ৪,০০০ টাকায় ঢাকা থেকে সাজেক ভ্যালি যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সাথে থাকবো পুরো ভ্রমণ গল্পের বিস্তারিত। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basir vlog, আমি বাসির আছি আপনাদের সাথে। তো চলুন শুরু করি সাজেক ভ্রমণের গন্তব্যের শুরু থেকে। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৮০০ ফিট উচ্চতায় সাজেকের অবস্থান। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও যোগাযোগ ব্যবস্থার কারণে আপনাকে খাগড়াছড়ি হয়ে যেতে হবে।
Welcome back everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে সকাল ৯টা বেজে ৪২ মিনিট আর আমরা রওনা হচ্ছি সাজেকের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে নকশিপল্লী ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। যদিও এই গ্রুপটাতে আমি জয়েন করেছি এখন, কিন্তু আমার লাস্ট ট্যুর ছিল সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। সেখান থেকে আমি গতকালকে রাত্রে কীভাবে এসেছি সেটা চলুন একবার দেখে আসি। সুপ্রিয় দর্শক, ঘটনাটা একবার শুরু থেকে বলি। এই যে দেখছেন শান্তি পরিবহনের বাস, এটা এই মুহূর্তে অবস্থান করছে সিলেটের কদমতলী বাস টার্মিনালে। এই যে হচ্ছে শান্তির বাস কাউন্টার। আমার আজকের গন্তব্য হচ্ছে সাজেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই ঘটনাটা খুব কষ্টের ছিল। যেমন আমি বিকাল ৩টায় আমার হাউস বোট, আমি ছিলাম সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে, সেখানে হাউস বোট ৫টা ৬টার দিকে গন্তব্য শেষ করার কথা। আমি বিকাল ৩টায় হাউস বোট থেকে নেমে একটা বাইক নিয়ে যেন টাইম মতো রাত ৮টার শান্তি পরিবহনে সাজেকের উদ্দেশ্যে রওনা হতে পারি সেজন্য বেরিয়ে পড়ি। তো রাস্তায় আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আসতে পেরেছি। তো বাস ছাড়া ঠিক এক মুহূর্ত ১ মিনিট আগে, বাস ৮টায় ছিল, আমি ৭টা ৫৯ মিনিটে এই শান্তি পরিবহনের টার্মিনালে এসে পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। হয়তোবা আর কিছুক্ষণ দেরি হলে আমার সাজেক ট্রিপটা মিস হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ আমি টাইম মতোই পৌঁছাতে পেরেছি।
এখন আমরা স্কোয়াডের জন্য ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হব। 10:30-এর দিকে ক্যাম্প ছাড়বে। আমরা এখন ব্যাগ ট্যাগ রেডি করে তিনটা গাড়ি একসাথে আমরা যাচ্ছি। তো চলুন একসাথে সাজেকটা এক্সপ্লোর করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমি এই মুহূর্তে অবস্থান করছি বাঘাইহাট আর্মি ক্যাম্প, যেটা সেনাবাহিনীর স্কোয়াড দিয়ে আমাদেরকে এই বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেক পর্যন্ত নিয়ে যাবে। তো এই মুহূর্তে সময় সকাল 9:30, আর অল্প কিছুক্ষণের মধ্যে এই স্কোয়াডটা ছেড়ে দিবে। দেখেন ওইদিকে আছে বাইকাররা, আর এইদিকে সকল জিপগুলো দাঁড় করানো আছে, এই পাশে সিএনজিগুলা, সামনে ভিআইপি কারগুলো আছে। তো আর কিছুক্ষণ পরে আমরা সকলেই একসাথে এই বাঘাইহাট আর্মি ক্যাম্প ত্যাগ করব সকাল 10টায়। ঠিক সকাল 10টায় স্কোয়াড ছেড়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। এভরিওয়ান, জীবন সুন্দর যদি আপনি যখন যেখানে আছেন সেটা মানিয়ে নিতে পারেন। আমরা এখন যেখানে বসে আছি সেটা যদি মানিয়ে নিতে পারি তাহলে জীবন সুন্দর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সাজেকের শেষ 5 কিলোমিটার রাস্তা, যেখানে সেই ভয়ঙ্কর একটা রাস্তা। এই দেখেন নিচে গাড়িগুলো অপেক্ষা করতেছে, শক্তি অর্জন করতেছে, গাড়ি আর উঠতে পারতেছে না। উপরের গাড়িগুলো আমাদের গাড়ি সহ দেখেন কতটুকু ডালুতে আমরা অবস্থান করি। এই ভয়ঙ্কর রাস্তাটা ওঠার জন্য নিচে 5 কিলোমিটার আগে গাড়ি দাঁড়িয়ে গাড়িতে পানি ঢেলে ইঞ্জিন ঠান্ডা করা হয়, ঠান্ডা করার পরে গাড়িটা উঠে। তো হয়তোবা আর শক্তি নিতে পারতেছে না, যার কারণে দাঁড়ায় পড়ছে। তো এই গাড়িগুলো পিছে চলে আসবে, এই জন্য ইট চাকার নিচে ইট দেওয়া হয়েছে দেখেন, নয়তোবা গাড়ি পিছনে চলে আসবে, আর পিছনে চলে গেলে একদম নিচে পড়ে যাবে।
প্রিয় ভিউয়ার্স, এই পর্যায়ে চলুন সাজেকের খরচের খাতাটা একটু মিলিয়ে নেই। আপনি যদি বাজেট ট্রাভেলার হন তাহলে মাত্র 3300 থেকে 4000 টাকার মধ্যে সাজেক ঘুরে আসতে পারবেন। কেননা ঢাকা থেকে প্রতি সপ্তাহে, মাসে এবং সরকারি ছুটির দিনে সর্বনিম্ন 2 দিন এক রাতে ট্রিপে 30 থেকে 40টি ট্রাভেল গ্রুপ রয়েছে, যাদের সাথে আপনি বাজেটের মধ্যে সাজেক ঘুরে আসতে পারবেন। যেমনটি আমরা করেছি, মাত্র 4000 টাকায় 2 দিন এক রাতের ট্রিপটি বাছাই করেছি। ট্রাভেল গ্রুপ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করুন। মনে রাখবেন, এটা কিন্তু বাজেট ট্যুর, এখানে কিন্তু লাক্সারি না। 4000 টাকার মধ্যে Dhaka to Khagrachari, Khagrachari to Dhaka non AC bus আপনার জন্য রিজার্ভেশন থাকবে।
খাগড়াছড়ি থেকে সাজেক পর্যন্ত এবং সাজেক থেকে খাগড়াছড়ি ফিরে আসা চাঁদের গাড়ি শেয়ারিং বেসিসে রিজার্ভেশন থাকবে। সেই সাথে 2 দিন মোট 6 বেলা খাবার, তার সাথে থাকবে শেয়ারিং বেসিসে 3 থেকে 4 জন প্রতি রুমে রিসোর্ট অথবা কটেজে থাকার ব্যবস্থা এবং সার্বক্ষণিক অভিজ্ঞ গাইড দ্বারা আপনাকে ভ্রমণ নিশ্চয়তা দেওয়া হবে। বিপরীত পক্ষে আপনি যদি লাক্সারিয়াস ট্যুর চান, সেক্ষেত্রে খরচের খাতাটা আপনার 6 থেকে 8 হাজার টাকায় চলে যাবে। সিদ্ধান্ত আপনার কাছে, আপনি বাজেটে ঘুরে আসতে পারেন অথবা লাক্সারিয়াসভাবে এই সুন্দর সাজেক ঘুরে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাজেকের সুন্দর মসজিদটি।
Welcome back everyone. দেখতে পাচ্ছেন সাজেকে এখন ভরপুর বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে তীব্র গরম, অনেক রোদ ছিল। আর সাজেকের মেঘ মানে আমরা গ্রামে বলতাম যে মেঘ পড়তেছে, ঠিক আমরা খালি চোখে দেখতে পাচ্ছি যে মেঘ সিগারেটের ধোয়ার মতো এরকম আস্তে আস্তে যাচ্ছে। সাজেকের বৃষ্টি ভিজতে অসাধারণ লাগে। ওয়াও গাইস, সাজেক মানে বৃষ্টি, আর আমরা এসে বৃষ্টি পেয়ে গেছি। আর এই বৃষ্টির মধ্যে ভিজতে এবং ঝর্ণায় যেতে যে কি মজা, এটা শুধু সাজেক না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনি যা ভেবেছেন তাই। এটা হচ্ছে সাজেকে। আর সাজেকে এই বৃষ্টি মেঘ যখন সাজেকে হয়, তখন সাজেক তার অপরূপ যে মনোরম দৃশ্য এটাতে ফিরে পায়। এই মুহূর্তে সাজেকে এই যে দেখেন, এই মেঘ দেখার জন্য কিন্তু আমরা এসেছি। এই যে মেঘ দেখতে পাচ্ছেন, এই যে একটু ক্লোজ করে দেখাও, এই যে মেঘ, এই মেঘগুলো আমাদের শরীরে বাঁচতে, শরীরের সাথে বাঁচতেছে আর ঠান্ডা ফিল হচ্ছে। এটাই সাজেকের সবচেয়ে বড় পাওয়া। জীবনে বাঁশ তো বহুত খেয়েছি, এবার একটু বাঁশের মধ্যে চা খাই, ব্যাম্বু টি।
জীবনে তো বহুত বাঁশ খাইছি, এখন একটু বাঁশের চা খাইতেছি।
জীবনে বহুত পাহাড় বেয়েছি, তবে বৃষ্টির মধ্যে এরকম খাড়া পাহাড় বেয়ে ওঠা এবং নামা, এইটা একটা অন্যরকম অ্যাডভেঞ্চার। আমার চাইতে মনে হয় আপনারা এই যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, এই মেঘগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এই যে সাদা সাদা ফেনা ফেনা, এটাই হচ্ছে সাজেকের সৌন্দর্য, এটাই হচ্ছে মেঘ। এই মেঘ দেখার জন্য আমরা এখানে আসছি।
দেখেন সাজেকের হেলিপ্যাড থেকে মেঘ, বৃষ্টি, সাথে রংধনু, এই তিনের কম্বিনেশন। আরেকটা রংধনু হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছি, ওই তো।
সাজেকে মাত্র ৪,০০০ টাকার প্যাকেজে একটা ট্রাভেল গ্রুপের সাথে। আপনারা যদি কম বাজেটের মধ্যে এরকম সাজেক ট্রিপ দিতে চান অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রিপ দিতে চান, আমি মনে করি আপনি সিঙ্গেল থাকলে এরকম ট্রাভেল এজেন্সির সাথে গ্রুপ ট্যুর দিবেন, আপনার পয়সা উসুল হবে। তো এই যে দেখছেন ভিউ, তো চলুন আমাদের রুমের ভিউটা একবার আপনাদেরকে দেখাই। এর পূর্বে আমি যখন এই রিসোর্টে ছিলাম, এই রুমটাতে ছিলাম, ওই পাশে ভিউ বারান্দা আছে এবং সামনে আরো ভিউ খুব সুন্দর। আমাদের রুম এবার এরকম নিয়েছিলাম এটা, এখানে চারজনের ক্যাপাসিটি রুম, এখানে দুজন থাকতে পারে, নিচে দুজন থাকতে পারে। ট্রাভেল গ্রুপের সাথে মূলত চারজনই এক রুমে থাকে। এই পাশে ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও বিগ বড়, খুব সুন্দর। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে বারান্দা। এই বারান্দাটা খুব সুন্দর। এই ছোট্ট একটা বারান্দা দিয়ে বারান্দাটা টপে উঠে গেছে উপরে। বারান্দার ভিউটা খুব সুন্দর, একটু যদি দেখাই। ওয়াও, এই বারান্দার ভিউটা খুব সুন্দর, এখান থেকে পুরো ভিউটা দেখা যায়।